আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজকে আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম, বাসন্তী পোলাও। আশা করছি আপনারা আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের সাহায্যে জানাবেন।
বন্ধুরা, এখানে পোলাওয়ের জন্য চার মগ বাসন্তী চাল নিয়েছি, আর চালটাকে ভালোভাবে ধুয়েও নিয়েছি। এইভাবে পরিষ্কারভাবে ধুয়ে নিতে হবে, পানিটা একদম চকচক করবে। এখানে আমি দেড় থেকে দু ঘন্টা ভিজিয়ে রেখে দেব। দেড় থেকে দু ঘন্টা ভিজিয়ে রাখার পরে আমি তুলে নিয়েছি, নিয়ে চালটাকে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন আমি চালটাকে একটা বড় পাত্রে দিয়ে দেবো ম্যারিনেট করবার জন্য। এখানে আমি চালটাকে বড় পাত্রে ঢেলে দিচ্ছি, দিয়ে এখন ম্যারিনেট করে নেব। বন্ধুরা, এখানে যে মগটা দেখলেন, এই মগের আমি চার মগ আর কি চালটা নিয়েছি। এখন ম্যারিনেট করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ লবণ, আর দিয়ে দেবো হলুদ। হলুদটা একটু নিয়ম মতো দিতে হবে যাতে আর কি চালের কালারটা খুবই ভালো আসে। আর দিয়ে দেবো আদা রসুন বাটা এক চামচ,
এখানে দিয়ে দেবো দু চামচ ঘি। তারপরে বন্ধুরা আমি হাত দিয়ে ভালোভাবে আর কি উপকরণগুলো মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে মাখাতে হবে। এখানে আমার মাখানো হয়ে গেছে। এই অবস্থায় আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। বন্ধুরা, এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আমি ঘি। ঘিয়ের সঙ্গে আমি একটু সাদা তেল মিশিয়ে নেব। আপনারা চাইলে পুরো রান্নাটাই ঘিতে করতে পারেন। আমি একটু সাদা তেল মিশিয়ে নিচ্ছি। এখন আমি তেলটা গরম করে নিয়েছি। এর ভিতরে দিয়ে দেব আমি কিছু পরিমাণ কাজু বাদাম। টা হালকা করে আমি ভেজে নেব নাড়াচাড়া করে। তারপরে আমি দিয়ে দেবো কিশমিশ। কিশমিশটা আমি একটু পরে দেবো, যেহেতু কিশমিশটা একটু তাড়াতাড়ি আর কি ভাজা হয়ে যায়, আর কাজু বাদামটা তাড়াতাড়ি আর কি হয় না। সেক্ষেত্রে এখন আমি দিয়ে দিলাম কিশমিশ। এখন আমি আর একটু নাড়াচাড়া করে উঠিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, এখন আমি ওই কড়াইতে আর একটু তেল মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি ওই কড়াইতে দিয়ে দেব কিছু গরম মশলা। এখানে আছে ডালচিনি, লবঙ্গ, এলাচ আর একটু জায়ফল আমি কি কুচি করে দিয়েছি, ফ্লেভারটা যাতে ভালো আসে তার জন্য দিয়েছি।
এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো মাখিয়ে রাখা চালগুলোকে। এখানে আমি চালগুলো ঢেলে দিয়েছি সবগুলো। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে তলায় ধরা না লাগে। আর এই এইখানে গ্যাসের ফ্লেমটা অবশ্যই একটু লোতে রেখে দিতে হবে। এই দেখুন আমার ভাজাটাও হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এখন আমি পানিটা দিয়ে দেব। আমি যেহেতু এখানে চার মগ চাল নিয়েছিলাম, সেক্ষেত্রে আমি আট মগ পানিটা দিয়ে দেবো। এখানে আমি আট মগ পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনি লাগিয়ে এখন সিদ্ধ করতে দেব। ততক্ষণ আমি আর কি অপেক্ষা করব। এখন আমি ঢাকনিটা লাগিয়ে দিচ্ছি। ঢাকনিটা লাগিয়ে দিলাম। এবারে আমি পনেরো মিনিট পরে ঢাকনিটা আবার খুলেও নিলাম। দেখুন বন্ধুরা, একদম পানিটা শুকিয়ে গিয়েছে, তার মানে আমার ভাতটা পুরো রেডি। এখন আমি কিছু উপকরণ দিয়ে ভাতটাকে নামিয়ে নেব। এখানে এভাবে একটু নাড় বন্ধুরা, এখন আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে পরিমাণ মতো আর কি চিনিটা দিয়ে দিচ্ছি। এটা স্বাদ অনুযায়ী দিচ্ছি, আপনারা যে যেমন মিষ্টি খেতে ইচ্ছুক সেই পরিমাণে দেবেন। বন্ধুরা, এখানে চিনিটা দেওয়ার পরে ভালোভাবে চিনির সঙ্গে ভাতটা নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি ভেজে রাখা কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে ভাতের সঙ্গে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এখানে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি উপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা শেষে ঘিটা দিতে ভুলবেন না। এই ঘিটা দিলে ফ্লেভারটা দারুণ আসে আর খেতেও দারুণ টেস্টি হয়। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি এখানেই শেষ। আর পরে ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন। আর অবশ্যই একটা অনুরোধ রাখছি যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, তাহলে একবার হলেও আমার মতো করে রেসিপিটা করবেন, দেখবেন দারুণ হবে আশা করা যায়। এ দেখুন কেমন হয়েছে।